এবার হচ্ছে পারপাস, কেন আমরা করব? এমনি এমনি কি আমরা মানুষের ট্রাকিওস্টমি করব পেশেন্টের? না, একটা উদ্দেশ্যেই অবশ্যই করব। কি কারণে করব দেখো, to replace an endotracheal tube for long term airway management, দীর্ঘস্থায়ী শ্বাসনালীর ব্যবস্থাপনার জন্য এন্ডোট্রাকিয়াল টিউব প্রতিস্থাপনের জন্য। যেই সব পেশেন্টের রেসপিরেটরি প্রবলেম তাদের এন্ডোট্রাকিয়াল টিউবটা প্রতিস্থাপন করার জন্য, হুট করে তো প্রতিস্থাপন করা যাবে না, একটা আর্টিফিশিয়াল ভাবে মানে কৃত্রিম ভাবে ট্রাকিওস্টমি করে সেখানে এন্ডোট্রাকিয়াল টিউবটা প্রতিস্থাপন করতে হবে। তারপরে to provide a stable method for mechanical ventilation for the patient, রোগীর জন্য যান্ত্রিক ভেন্টিলেশনটার পদ্ধতি স্থায়ীভাবে প্রদান করার জন্য। মেকানিক্যাল ভেন্টিলেশন কাদের দেওয়া হয়? যেসব মুমূর্ষু রোগী, আনকনসাস পেশেন্ট, নিঃশ্বাস প্রশ্বাসের সমস্যা, রেসপিরেটরি প্রবলেম, তাদেরকে মেকানিক্যাল ভেন্টিলেশন দেওয়া হয়, মানে কৃত্রিমভাবে তাদেরকে অক্সিজেন সাপ্লাই দেওয়া হয়, সেটাই হচ্ছে মেকানিক্যাল ভেন্টিলেশন। এই মেকানিক্যাল ভেন্টিলেশনটা যাতে স্থায়ীভাবে সুন্দরভাবে প্রদান করা হয় সেই জন্য আমরা ট্রাকিওস্টমি করব। তারপরে আছে to bypass a critical upper airway obstruction, শ্বাসনালীর ওপরের দিকের যে গুরুতর বাধা, কোনো কারণে যদি